সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পর্ব দুই। আজকে শোনাবো আপনাদের ইফকের ঘটনা এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শিক্ষায় অবদান সম্পর্কে। ষষ্ঠ হিজরি সনে বনু মুস্তালিক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে যায়। হারানো হার খুঁজতে গিয়ে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান, ফিরতে দেরি হয়ে যায়। এ সুযোগে মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ রটনা করল। এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন। তার জীবনে একেবারে বিষণ্ণ হয়ে ওঠে। কিন্তু তিনি ধৈর্যহারা হননি, আল্লাহর উপর আস্থা রেখে অটল ছিলেন। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তিনি চিন্তিত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহুর পিতামাতাও চরম উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে কালাতিপাত করেছিলেন। অবশেষে হযরত আয়েশা রাদিয়াল্লাহুর পবিত্রতা বর্ণনা করে সূরা নূরে এগারো থেকে একুশ নম্বর আয়াত নাজিল হল। মুনাফিকদের ষড়যন্ত্র ব্যর্থ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তামুক্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহুর পবিত্রতা ও চারিত্রিক মাধুর্য চারিদিকে ছড়িয়ে পড়ল। শিক্ষায় অবদান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমতী, অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেন। বিশেষ করে তাফসির, হাদিস, ফিকহ, আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল। শরীয়তের বিভিন্ন মাসালা, মাসাইল ও নীতিগত বিষয়ে তার পরামর্শ নেওয়া হতো। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই শুনবেন ইনশাল্লাহ, সবার ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।